হারপিক দেখে রেগে মেগে আগুন হয়ে গেলেন নিঝুম মজুমদার স্যার। কিন্তু কেন সাইদ আবদুল্লাহর হাতে হারপিক দেখে রেগে মেগে আগুন হয়ে গেল নিঝুম মজুমদার? এ ব্যাপারে ডক্টর জনি মজুমদার সিন্সের একটি প্রতিবেদনে উঠে এসেছে, সেদিন লাইভে যাওয়ার পর সাইদ আবদুল্লাহর নাকে নাকি প্রচণ্ড মগজ পচা গন্ধ আসছিল, কিন্তু এই দুর্গন্ধ কার মগজ থেকে আসছে সেটা কেউ বলতে পারছিল না। লাইভে এমন দুর্গন্ধ দেখে সাইদ আবদুল্লাহ সবার সামনে হারপিক দেখিয়ে বলতে চেয়েছিল, সবার ব্রেন এবং বাথরুম দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উত্তম। কিন্তু সাইদ আবদুল্লাহর হাতে হারপিক দেখে নিঝুম মজুমদার স্যার রাগে খুবই উত্তেজিত হয়ে পড়েন। এদিকে নিঝুম মজুমদার স্যারের রেগে যাওয়া দেখে রানু মণ্ডল নামের এক বৃদ্ধ মহিলা বলেন, দেখাইলে হারপিক সবার মাঝে, যার গন্ধ তার গায়ে বাজে। এক গোপন সংবাদে হারপিক কোম্পানি জানিয়েছে, এখন থেকে প্রতিটি বিজ্ঞাপনে নিঝুম মজুমদার স্যারকে রাখা হবে। বিস্তারিত দেখুন রিপোর্টার লিটন কুমার দাসের রিপোর্টে। এবার হারপিক দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন আমাদের সম্মানিত নিঝুম মজুমদার স্যার। স্যারকে আমি মনে প্রাণে ভালোবাসি। I love you Nijhum Majumdar sir. এদিকে সাইদ আবদুল্লাহর হাতে হারপিক দেখে কেন নিঝুম মজুমদার স্যার রেগে মেগে আগুন হয়ে গেলেন, জনি মজুমদার সিন স্যার একটি প্রতিবেদন শেয়ার করেন। সেই প্রতিবেদনে উঠে এসেছে, ওই টকশের মধ্যে হঠাৎ করে কোত্থেকে যেন মগজ পচা গন্ধ আসছিল। এখন এই চারজনের মধ্যে থেকে কার মগজ থেকে গন্ধ আসছিল সেটা তো কেউ বলতে পারে না। তাই সাইদ আবদুল্লাহ ভাই হারপিক তুলে ইশারার মাধ্যমে বোঝাতে চেয়েছেন, ব্রেন এবং বাথরুম দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। যদি পরিষ্কার না করা হয় তাহলে ব্রেন এবং বাথরুম দুটোর মধ্যেই ময়লা জমবে, আর সেই ময়লা দূর করার জন্য অবশ্যই আপনাদের হারপিক ব্যবহার করা উচিত। কিন্তু এই কথা বলার আগেই নিঝুম মজুমদার স্যার সাইদ আবদুল্লাহর হাতে হারপিক দেখেই তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং তিনি বললেন তাড়াতাড়ি হারপিক সরাতে। কেন হারপিক সরাতে বললেন এ ব্যাপারে আমাদের সাংবাদিক লিটন কুমার দাস গিয়ে সম্মানিত নিঝুম মজুমদার স্যারকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, বিয়ে করার পর থেকে তিনি খুব প্যারায় আছেন। নিঝুম মজুমদার স্যারের স্ত্রী সব কাজ তাকে দিয়েই করান এবং বিয়ের পর থেকে এখন অবধি প্রত্যেক দিন বাথরুম তিনি পরিষ্কার করেন। তাই তো হারপিক দিয়ে নিয়মিত বাথরুম পরিষ্কার করতে করতে হারপিকের প্রতি একটি ঘৃণা এবং বিরক্তি সৃষ্টি হয়েছে, যে কারণে তিনি হারপিক দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। আর তাই তো সাইদ আবদুল্লাহর হাতে হারপিক দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন আমাদের নিঝুম মজুমদার স্যার। যদিও লোকসম্মুখের আড়ালে লজ্জায় তিনি এই কথা বলতে পারেননি। এদিকে নিঝুম মজুমদার স্যারের এই তেলে বেগুনে জ্বলে ওঠা দেখে রানু মণ্ডল নামের এক বৃদ্ধ মহিলা বলে উঠলেন, দেখাইলে হারপিক সবার মাঝে, যার গন্ধ তার গায়ে বাজে। কিন্তু হঠাৎ করে রানু মণ্ডল দাদি এ কথা কেন বললেন সেই ব্যাপারে রানু মণ্ডল দাদিকে জিজ্ঞাসাবাদ করা হলে রানু মণ্ডল দাদি গান শুনিয়ে দেয় আ আ। অন্যদিকে হারপিক কোম্পানি জানিয়েছে এক চাঞ্চল্যকর তথ্য। তারা জানিয়েছে এখন থেকে তাদের প্রতিটি বিজ্ঞাপনে নিঝুম মজুমদার স্যারকে প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হবে, ও সরি প্রধান মডেল হিসেবে রাখা হবে। Reporter Liton Kumar Das from News VAIYA.